আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যথারীতি ধারাবাহিক যে ক্লাসগুলো করছিলাম, আমরা আজকে পড়ব হচ্ছে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট থেকে ধারার যোগফল। আমাদের আজকের টপিকসটা ইন্টারমিডিয়েটে প্রশ্নপত্রে আসা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং কমন একটা টপিকস। আমরা ধারার যোগফল থেকে সবচেয়ে বেশি প্রশ্ন দেখতে পাই। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে পড়াতে যাচ্ছি হচ্ছে ধারার যোগফল। আমরা এটা গুণফল পড়ব এবং স্কোয়ার দিয়ে ওগুলো পড়ব। আমি ধারার যোগফলের প্রথম ক্লাসটি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা প্রশ্ন রেখে রেখেছি কি 2 + 4 + 6 + dot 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 plus n পর্যন্ত ধারার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট। অর্থাৎ একই মান, এটা শেষতম পদ, পদ যে কোনোটা থাকতে পারে, 50 থাকতে পারে, 60 থাকতে পারে, পৃথিবীর শেষতম পদ থাকতে পারে। এটাকে আমরা n হিসেবে ধরে মানটা বের করতে পারবো। এই পড়াটা একটু নতুন কন্ডিশন দিয়ে পড়তে হয়, আমরা শিখব। এটাও খুব সহজ, কিন্তু এটাকে অনেকে কঠিন মনে করে। কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝালে একেবারে সবগুলো যেমন তোমাদেরকে ধরে ধরে শেখাচ্ছি, এটাও খুব সহজ মনে হবে। ব্যাখ্যাটা খুব ইম্পর্টেন্ট। আমি তোমাকে পড়াটা পড়াচ্ছি। আমরা প্রোগ্রাম শুরু করি। প্রথম কাজ হচ্ছে আমাদের স্টার্ট। এরপরে আমরা ইনপুট হিসেবে পদের মান নেব। আমরা শেষতম পদটাকে ইনপুট হিসেবে ধরব। শেষতম পদ এখানে কত আছে বন্ধুরা? এনতম পদ। এই মানটা হচ্ছে পর্যন্ত এন। এটাকে আমরা ইনপুট হিসেবে গ্রহণ করব, ইনপুট এন হিসেবে। আমি একটা ব্যাখ্যা তোমাদেরকে বলে দেই, যদি এখানে মান থাকে তাহলে ইনপুটের ঘরটা মান হিসেবে আমরা সাধারণত নেই না, আমরা শিক্ষকরা এভাবে করাই না, কিন্তু ইনপুট এন হিসেবে নেই যখন শেষ পদটা এন থাকে। এরপর প্রসেসিং হিসেবে আমরা প্রসেসিংয়ের প্রতীক এর মধ্যে যোগফলকে এস দ্বারা সূচিত করি, এস is equal to 0। বন্ধুরা, 0 দিলাম কেন? আমরা ধারার যে যোগফল, এই ফলটা কিন্তু আমরা জানি না, জানি না বলে আমরা সূচনাটা করলাম হচ্ছে 0 দিয়ে, পরবর্তীতে যোগ করে করে কত আসে সেটা আমরা ক্যালকুলেশনে পাবো। আর যে কোনো ধারার পদকে আমরা আই দ্বারা সূচিত করি, I is equal to, অর্থাৎ প্রত্যেকটা মানকে আমরা আই দ্বারা সূচিত করি।
I is equal to প্রথম পদ হিসেবে আমরা নেব হচ্ছে 2। আমি zakir sir এখানে ব্র্যাকেট দিয়ে প্রথম পদ লিখলাম, তুমি পরীক্ষার হলে এটা লিখবে না, কিন্তু আমি কেন লিখে দিলাম? কারণ প্রশ্নটা অনুসারে এখানে 2 হয়েছে। যদি প্রশ্নটা শুরু হতো বন্ধুরা 5 + 10 + 15, তাহলে I is equal to 5 হতো। অর্থাৎ এই জায়গাটায় প্রথম পদটা তোমরা সবসময় ধরবা, কিন্তু ব্র্যাকেটের প্রথম পদটা আমরা লিখবো না, আমি শেখানোর জন্য লিখেছি। দেন এখন আমরা প্রসেসিংয়ের সূত্র প্রয়োগ করব। সিদ্ধান্তমূলক শর্তমূলক প্রসেসিং, তো এই জন্য ডায়মন্ড প্রতীকের মধ্যে যখন পদের মান যে কোনো পদ যখন শেষ পদের চেয়ে বড় হয়ে যাবে, এইখানে শেষ পদ যেহেতু প্রশ্নের মধ্যে এনতম পদ, তখন আমরা এন ধরেছি, যে কারণে আমি I is greater than n দিলাম। যখন পূর্ববর্তী পদ শেষ পদের চেয়ে বড় হবে, অর্থাৎ ইয়েস হবে, এই যে কন্ডিশন, পদ হয় বড় শেষ পদের চেয়ে, যখন ইয়েস হবে তখন কিসে চলে যাবে? তখন আমরা আউটপুট পাবো হচ্ছে যোগফল এস সাম। তাহলে এইখানে দিব হচ্ছে প্রিন্ট এস। যতক্ষণ কন্ডিশন নো হবে, অর্থাৎ পদ যতক্ষণ শেষ পদের চেয়ে বড় হবে না, তখন আর একটা প্রসেসিং সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। এখানে সূত্রটা কি বন্ধুরা? বন্ধুরা আমি এই মুহূর্তে সূত্রটাকে তোমাদেরকে মুখস্থ করা শেখাচ্ছি, তারপর এটার ব্যাখ্যা করে আমি তোমাকে ক্লিয়ার করব। সূত্র হচ্ছে S is equal to S plus I, I is equal to I plus, এই যে ধারার যোগফল, এখানে প্রথম পদ থেকে পরবর্তী পদ, পরবর্তী পদ, প্রত্যেকটা পদের বৃদ্ধির পার্থক্য কত? 2 + 4 + 6। পরের পদ থেকে আগের পদটা বিয়োগ দাও, 4 থেকে 2 বিয়োগ দিলে 2, 6 থেকে 4 বিয়োগ দিলে 2, অর্থাৎ এখানে যে বৃদ্ধি হবে সেই মানটা আমরা বসাবো এই অঙ্কের বেলায় 2। এখানে আমি zakir sir একটু ব্র্যাকেটে বৃদ্ধি শব্দটা লিখলাম, তুমি স্টুডেন্ট কিন্তু অবশ্যই বৃদ্ধি শব্দটা লিখবে না, আমি বোঝানোর জন্য বলেছি। আমি আবার কথাটা অন্যভাবে বলি, যদি প্রশ্নটা এমন থাকে 5 + 10 + 15, তাহলে ওই প্রশ্নের বেলায় বৃদ্ধি হচ্ছে 5, তখন আমরা লিখব I plus 5। আমি ব্যাখ্যা করে করে জায়গাটা আবার বোঝাবো, তোমরা কিন্তু বাংলা শব্দগুলো এখানে লিখবে না। এরপর এই কন্ডিশন যতবার চলতে থাকবে ততবার সেখানে আবার সে চেক দিবে, সে পদ থেকে আরেক পদে যাবে, আরেক পদে যাবে, এইভাবে প্রথম যে কোনো পদ থেকে শেষ পদ পর্যন্ত কন্ডিশন চেক দিয়ে দিয়ে যখন পদ বড় হয়ে যাবে তখন প্রিন্টে চলে যাবে, না হওয়া পর্যন্ত এই সূত্র অব্যাহত থাকবে। এবং প্রিন্ট হওয়ার পরে আর তো কিছু থাকে না বন্ধুরা, শেষ পদ শেষ হিসেবে আমরা ব্যবহার করব হচ্ছে এন্ড। এই হচ্ছে আমাদের ধারার যোগফলের ফ্লোচার্ট। আমি পড়াটা পড়ালাম, আমি বলতেছি যে তোমরা আসলে বুঝেছো, তোমরা আসলে বুঝেছো, কিন্তু ব্যাখ্যা সহ না বোঝালে কিছু দুর্বোধ্য জিনিস এখানে তোমাদের মাথার মধ্যে থেকে যাবে, তোমরা মুখস্থ করার চেষ্টা করবে। আমি খুব সহজবদ্ধভাবে বিষয়টাকে বোঝাই, তোমাকে একটা ব্যাখ্যা করে বোঝাবো। তো এইখানে এন না দিয়ে আমি শেষ পদ পর্যন্ত আমি ধরো 2 + 4 + 6 + dot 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 আমি এখানে তোমাদেরকে 12 পর্যন্ত একটি মান দিয়ে তোমাকে ব্যাখ্যা করে বোঝাবো। বন্ধুরা, এই যে আমি zakir sir এখানে সূত্রটা প্রয়োগ করছি, এই বিষয়টা কি এবং এই ব্যাপারটাও খোলাখুলি আমি বোঝাবো। এস জিনিসটা কি, এস প্লাস I মানে কি। প্রত্যেকটা পদকে আমরা আই দ্বারা সূচিত করি এবং পদের সাথে যখন বৃদ্ধি বসে তখন যে 4টা হলো বা 6 হলো, এটা কিন্তু এখন সে যোগফল মানে এস, এসকে আমরা ফল বলতেছি। ফলের সাথে আবার কি বসে, আই মানে পদ বসে, পদের সাথে আবার বৃদ্ধি বসে। অর্থাৎ প্রত্যেকটা পদ একবার সে পদ মানে আই, আর একবার সে যোগফল সে এস, একই জিনিসের দুইটা নাম। আমরা এটা ব্যাখ্যা করে জিনিসটা তোমাকে বোঝাবো। আমি এনতম দিলে তোমাকে ফল বের করে বোঝাতে কষ্ট হবে তোমার জন্য, এই জন্য আমরা 2 + 4 + 6 + 12 এই বিষয়টা আমি তোমাকে ব্যাখ্যা করে বোঝাবো, তখন তুমি ক্লিয়ার হবা যে স্যার এই সূত্রের বিষয়টা আসলে কি। আমি এখানে তোমাকে একটা ব্যাখ্যা বোঝাই, আমি 12 দিয়ে করছি, এন দিয়ে করছি না। আচ্ছা, আমরা এই যে প্রসেসিং এর সময় প্রথম কন্ডিশনে আমরা কি বলি, যে যোগফল জানি না বলে s is equal to 0, এবং আমাদের জানতে হয় প্রথম পদ কত। ধারার যোগফলের জন্য আমার আসলে মূল তিনটা জিনিস জানতে হয়, শুরু কত থেকে হয়, এরপরে বৃদ্ধি কত এবং কন্ডিশন শেষ কোথায় যে থামবে, এই তিনটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর আমি তোমাকে ব্যাখ্যা করে দেখাই। তাহলে প্রথমে আমরা কি বলতেছিলাম যে s is equal to 0 এবং I is equal to প্রথম পদ, এই অঙ্কের জন্য I is equal to কত বন্ধুরা, 2। তাহলে s is equal to 0 দিয়ে শুরু হলো, I is equal to 2 দিয়ে শুরু হলো। এই যে I is greater than n, তার মানে এই যে 2 পদ is greater than শেষ পদ, শেষ পদ আমার এখানে আমি বোঝানোর জন্য 12 দিয়ে করতেছি, is equal to 12। বন্ধুরা এই যে 2 is greater than 12, 2 কি 12-র চেয়ে বড়?
যদি বড় হয়ে যায় পদ তখন ইয়েস হয়ে প্রিন্টে চলে যাবে, কাজ শেষ। যদি না হয়, এটা তো সত্য না, সত্য না হলে এই সূত্রটা চলবে। কি সূত্র? S is equal to S plus I। S এর মান কত ছিল বন্ধুরা? এস এর মান ছিল 0, আই এর মান কত ছিল? 2। পরে কি? I is equal to I plus বৃদ্ধি, I is equal to I, I এর মান কত? এই যে 2, বৃদ্ধি কত? 2। এখন এসে এস এর মান কত দাঁড়ালো? এস এর মান দাঁড়ালো হচ্ছে 2, আই এর মান কত দাঁড়ালো? 4। দেখো 2-র পরে আই এর মান কিন্তু 4। এই যে আই মানে 4 is greater than 12। বন্ধুরা কথাটা কি সত্য? না। তাহলে কি প্রয়োগ হবে? S is equal to S plus I, S is equal to S plus I। S এর মান কত হয়েছিল লাস্টে? 2, আই এর মান 4। I is equal to I plus বৃদ্ধি, আই এর মান কত হয়েছিল শেষে? 4, বৃদ্ধি কত? প্রত্যেক পদের পার্থক্য হচ্ছে 2, বৃদ্ধি হচ্ছে 2। এখন আই এর কন্ডিশন কত দাঁড়ালো বন্ধুরা? 6। এস এর মান কত দাঁড়ালো? 6। প্রত্যেকবার কিন্তু আই এর মান এবং এস এর মান চেঞ্জ হচ্ছে। বিষয়টা হচ্ছে প্রত্যেক বছর তোমার বয়স যেমন চেঞ্জ হয়, তোমার পদবি যেমন চেঞ্জ হয়, চাকরিতে মানুষের প্রমোশন যখন চেঞ্জ হয় ওইভাবে কিন্তু এটাও চেঞ্জ হচ্ছে। এস 0 দিয়ে শুরু হয়েছিল এবং পদের মান প্রথম পদ 2 দ্বারা শুরু হয়েছিল, ওই হিসেবে আমরা শুরু করছি। এখন এই যে আই 6, 6 মানে পদ is greater than 12, সত্য কি হয়েছে? সত্য যখনই হবে তখন প্রিন্টে চলে যাবে। বন্ধুরা এটা তো সত্য হয়নি, তাহলে কি করব? S is equal to S plus I, S এর মান কত? শেষে ছিল 6, আই এর মান কত? 6। I is equal to I plus বৃদ্ধি, আই এর মান কত? 6, বৃদ্ধি কত? 2। এস এসে কত দাঁড়ালো? যোগফল, যোগফল দাঁড়ালো 6 6 12, এবং আই এর মান কত দাঁড়ালো বন্ধুরা? 8। 8 I is greater than 12, 8 কি বড় 12-র চেয়ে? না। তাহলে আমাদের যে বৃত্তাকার ধারা এটা চলবে। S is equal to S plus I, S এর মান কত ছিল বন্ধুরা? 12, আই এর মান কত? 8। I is equal to I plus বৃদ্ধি, আই এর মান কত? 8, বৃদ্ধি কত? 2। 12 প্লাস 8 সমান সমান 20, আই এর মান 8 plus 2 is equal to 10। বন্ধুরা আমাদের ধারা কিন্তু চলছে, কিভাবে চলছে? 10 Is greater than 12, 10 কি বড় 12-র চেয়ে? না, না হলে সূত্র চলবে S is equal to S plus I। S এর মান শেষে কত পেয়েছিলাম? 20, আই কত? 10, I is equal to I plus বৃদ্ধি, আই এর মান ছিল লাস্টে 10, বৃদ্ধি কত? 2। এখন এসে যোগফল কত দাঁড়ালো? 30, বৃদ্ধি কত দাঁড়ালো? সমান সমান 12। বন্ধুরা 12, আমি এই পাশে চলে গেলাম, 12 কি বড় 12-র চেয়ে? উত্তর হচ্ছে নো, লুপ কিন্তু চলবে। যখনই ইয়েস হয়ে যাবে, আগের মান পদের মান যখন শেষ পদের চেয়ে বড় হবে তখন আর লুপ চলবে না, তখন প্রিন্টে চলে যাবে। তাহলে সূত্র প্রয়োগ করব S is equal to S plus I। S এর মান কত ছিল সর্বশেষ? এস এর মান ছিল 30, আই এর মান কত ছিল? 12, I is equal to I plus বৃদ্ধি, আই এর মান কত ছিল? 12, বৃদ্ধি কত? 2। এখন এস এর মান অর্থাৎ যোগফল কত হলো? 42, আই এর মান 14, I 14 is greater than শেষ পদ, এই যে করছি অঙ্কটা 12, বন্ধুরা 14 অবশ্যই 12-র চেয়ে বড়। এখন কিন্তু আর নো হলো না, ইয়েস হয়ে গেছে। কন্ডিশন কি আর চলবে বন্ধুরা? আর চলবে না। তোমাকে আমি এই হচ্ছে ব্যাখ্যা। যদি এইটার যোগফল আসলে কত হতো দেখো তো, 2 + 4 + 6 + 8 + 10 + 12, এটা যোগ করলে দাঁড়ায় হচ্ছে 42। বন্ধুরা দেখো যোগফল কিন্তু 42 হবে 12 পর্যন্ত করলে পারে, এবং এখানে আমাদের কত হয়েছে এস মানে যোগফল হচ্ছে 42। এটা কিন্তু জাস্ট করার জন্য আমি দেখানোর জন্য তোমাকে বলেছি যে যোগফলটা কত হতো, অর্থাৎ যোগফলটা অত যদি হতো আমরা কি করতাম না, আমরা কিন্তু আর কাজটা করব না। এই হচ্ছে আমাদের ব্যাখ্যা। এইটুকু ব্যাখ্যা পরীক্ষার হলে কিন্তু করার প্রয়োজন নাই। এই যে তোমার মাথার মধ্যে প্রশ্ন আসলো স্যার এটা আসলে কিভাবে হয়ে আবার এখানে ফেরত যাচ্ছে, অর্থাৎ আমরা প্রত্যেকবার কন্ডিশন চেক দিচ্ছি, পদের মান শেষ পদের চেয়ে বড় হয়নি কন্ডিশন চলবে, পদের মান শেষ পদের চেয়ে বড় হয়নি কন্ডিশন চলবে, পদের মান শেষ পদের চেয়ে বড় হয়নি কন্ডিশন চলেছে, 8 12-এর চেয়ে বড় হয়নি কন্ডিশন চলেছে, 10 12-এর চেয়ে বড় হয়নি কন্ডিশন চলেছে, 12 12-এর চেয়ে বড় হয়নি কন্ডিশন চলবে। এরপরে 14 যখন হলো তখন 12-এর চেয়ে বড় হয়ে গেল, কন্ডিশন আর চলবে না, ইএসএ চলে যাবে, প্রিন্ট এস এন। এই হচ্ছে আমাদের পড়া। আমি যেভাবে বোঝানোর চেষ্টা করলাম আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও একবার দুইবার তিনবার টেনে রিপ্লে করে তুমি দেখবে, হাত দিয়ে তুমি লিখবে। উত্তর কিন্তু বন্ধুরা এটা হচ্ছে ব্যাখ্যা, এটা কিন্তু তোমার বোঝানোর জন্য পড়িয়েছি, এটা কিন্তু খাতায় লেখা যাবে না, টিচারের জন্য না, তোমার জন্য। এই যে এখানে কোশ্চেন আসে যে স্যার, মনের মধ্যে কোশ্চেন তোমার যে স্যার এটা আসলে কি ঘটলো, ঘটলো হচ্ছে এইটা ভালো করে খেয়াল করলে জীবনেও আর তোমার ভুল হবে না।
এইটার প্রেক্ষিতে আমি তোমাকে অ্যালগরিদম পড়িয়ে দিচ্ছি। আমি জাস্ট ওটাকে কপি করে এখানে লিখেছি, ওইভাবে এনতম হিসেবে আমরা লিখেছি, 12টা দিয়ে কিন্তু আমি করাইনি, আমি এনতম হিসেবে যে ফ্লোচার্ট প্রথমে শেখাইছি ওই হিসেবে আমরা অ্যালগরিদমটা লিখছি। কিছুই না, ধাপ ওয়ানে স্টার্ট ছিল, ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 2 ইনপুট এন গ্রহণ করি, ধাপ 3-এ s is equal to 0 এবং I is equal to প্রথম পদ গ্রহণ করি, s is equal to 0 এবং I is equal to 2। প্রথম পদ এই শব্দটা আমরা ব্র্যাকেটে লিখেছি আমি zakir sir, তুমি কিন্তু কি করবে না, তোমার লেখার প্রয়োজন হয়। প্রথম পদ হিসেবে প্রশ্নের মধ্যে যা থাকবে, যদি 100 প্লাস 200 প্লাস 300 থাকে তাহলে কি করবা, প্রথম পদ I is equal to 100 ওইভাবে লিখে শেষ করবা ধরি। এরপরে 4 নং ধাপ, এই হচ্ছে 4 নং ধাপের সূত্র। ধাপ 4-এ কি হবে, যদি পদ বড় হয় শেষ পদের চেয়ে, I is greater than n হয়, তবে 6 নং ধাপে যাই। 6 নং ধাপটা এইটা হচ্ছে কত, এটা হচ্ছে 4, এইটাকে আমরা 4 বললে এটা হচ্ছে 5, প্রিন্ট এস হচ্ছে 6। একটু মাথার মধ্যে মুখস্থ রাখতে হবে 6 নং ধাপটা কি সেটা আমাদের মনে রাখতে হবে। 6 নং ধাপে যাই, আর যদি I is greater than n এটা যদি নো হয়, এই যে এখানে নো হলে 5 নম্বর ধাপটা আমরা এটা পড়িয়েছি, s is equal to s plus I, I is equal to I plus বৃদ্ধি, বা এখানে বৃদ্ধি যত হয়েছে সেই মানটা লিখবো, বৃদ্ধি না লিখে 2 লিখবো, ওইটাই লিখেছি। 5 নং ধাপ সূত্রটা আমি সরাসরি লিখে দিয়েছি, s is equal to s plus I এবং I is equal to I plus 2। এখানে 2 বৃদ্ধি হয়েছে 2, যে অঙ্কে যা থাকবে ওই হিসেবে লিখবো, হিসেব করে আবার 4 নং ধাপে যাই। এই যে আমরা নিচ থেকে আবার এখানে কন্ডিশনে গেলাম, ওই যে পড়িয়েছি condition apply, condition apply, condition apply, সেই হিসেবে গিয়েছে। এরপরে আমরা ধাপ 6 হিসেবে এটাকে ধরেছি, ফলাফল ছাপাই 7 হিসেবে ধরেছি হচ্ছে প্রোগ্রাম শেষ করি। এটা 1 নং ধাপ, 2 নং ধাপ, 3 নং ধাপ, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। 4 নং ধাপে আমরা কিন্তু কি করি, আমাদের 6 নং এবং 5 নং ধাপের কথা আমরা বলি। একটু মনোযোগ দিয়ে বিষয়টা খেয়াল করলে তুমি খুব সহজেই পারবে। এবং এই যে আমি zakir sir তোমাকে ইন্টারনাল ব্যাখ্যাটা শেখালাম, এই ধারার যোগফল করার মূল রহস্য হচ্ছে এইটা। এইটা যে বুঝতে পারে সে আসলে এটা কখন আর মুখস্থ করে না। তুমি সূত্র হিসেবে আমি তোমাকে প্রথমে বলেছিলাম কথাটা যে স্টুডেন্টরা এটা মুখস্থ করো, আমি কিন্তু মুখস্থ বিদ্যার যে মূল কৌশল এখানে যে মুখস্থ করতেছি, কিন্তু আসলে আমি কিন্তু বুঝিয়ে দিলাম যে কিভাবে সূত্র এটা বারবার কন্ডিশন অ্যাপ্লাই হয়, কন্ডিশন অ্যাপ্লাই হয়। এই হচ্ছে আমাদের পড়া। পড়াটা অনেকের কাছে খুবই দুর্বোধ্য লাগে। এই যে আমি zakir sir ব্যাখ্যা করে তোমার জন্য ব্যাখ্যাটা শেখাই দিলাম, এই ব্যাখ্যা দিয়ে তুমি এখন খুব সহজেই বুঝতে পারবে। আমরা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আমার এই ভিডিও যদি তোমার ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে তুমি ক্লিক করে রাখলে পরবর্তী ভিডিওগুলো তুমি অবশ্যই পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।